আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন দুইটা রেসিপি নিয়ে চলে আসছি। আজকে দুপুরবেলা রান্না করবে করলা ভাজি। তো করলা ভাজি রান্না করার জন্য আমার আম্মু এখন তেল দিয়ে দিল, ভালো মতো কড়াইটা গরম করে নিবে। তারপরে পেঁয়াজ মরিচ আর করলা আর আলু দিয়া দিব তরকারির কড়াইতে। এই যে দিয়া দিতেছে, এখন খুব ভালো মতো নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিতেছে। আর কয়েকদিন ধরে যে এত বৃষ্টি পড়তেছে কি বলবো, মেঘলা আকাশ, চারিদিকে অন্ধকার অন্ধকার আর অনেক বেশি বৃষ্টি, বাইরেও যাওয়া যায় না। এই যে ভাজি প্রায় শেষের দিকে, ভাজি শেষ, ভাজি করা শেষ হয়ে গেছে, এখন বাটিতে রাইখা দিছে। এখন অন্য আরেকটা তরকারি রান্না করার জন্য মশলাপাতি দিয়া দিতেছে। তো আজকে পুটি, হাওরের পুটি মাছ দিয়া, ধুন্দুল দিয়া আর আলু দিয়া ঝোল রান্না করব। এই যে নাড়াচাড়া করে নিল। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারা প্লিজ সবাই আমাদের ভিডিও দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এই যে এখন পানি দিয়ে দিল, এখন আলু ধুন্দুল ভালো মতো সেদ্ধ হবে। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরেই। তো দেখেন তরকারি ফুটতেছে, এখন ভাজা পুটি মাছ দিয়ে দিবে। এই যে রান্না করা শেষ, রান্নার শেষে জিরার গুঁড়া দিয়ে দিছে, দেখাইতে পারলাম না, আমি গোসল করতেছিলাম। এই যে এখন আমার আম্মু খাইতেছে হচ্ছে করলা ভাজি দিয়া আলু, এই যে মাছ তরকারি। হাওরের পুঁটি কিন্তু অনেক বেশি মজার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।